আল্লাহর দৃষ্টিতে নারী পুরুষ কোন বেলায় সমান? পুরস্কার পাওয়ার বেলায় সমান। নেক আমলওয়ালা ইমানদার পুরুষকে আল্লাহ যেই পুরস্কার দিবেন, নেক আমলওয়ালা নারীকেও আল্লাহ একই পুরস্কার দিবেন। পুরস্কারটার নাম হলো হায়াতে তৈয়বা, পবিত্র জীবন। তাহলে আল্লাহ এখানে পুরুষ হোক অথবা নারী হোক বলে নারী পুরুষকে কোন ব্যাপারে সমান ঘোষণা দিলেন? পুরস্কার পাওয়ার বেলায়। কোন ব্যাপারে? পুরস্কার পাওয়ার। কাজের বেলায় নারী পুরুষ সমান নয়। অনেক সংসারের কাজেও নারী পুরুষে ব্যবধান আছে, ধর্মের অনেক কাজেও নারী পুরুষে ব্যবধান আছে। সংসারের কাজে নারী পুরুষের ব্যবধান যেমন, নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সংসার জীবনে এমন কতগুলি আলাদা দায়িত্ব দিয়েছেন, যেগুলি দুনিয়ার কোনো পুরুষকে পালন করার ক্ষমতাই দিয়েছেন না।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
শ্রদ্ধেয় সভাপতি, হযরত উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দানিশীন মা ও বোনেরা, পবিত্র কোরআনের যে আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, তাতে আল্লাহ বলেন, কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে, নেক আমল করে, তাহলে সে পুরুষ হোক অথবা নারী হোক, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব। আর তার আমলের চেয়ে বহুগুণ বেশি পুরস্কার দান করব। এই হইল আয়াতের অর্থ। এখানে কয়েকটা বিষয় আমাদের একটু বিস্তারিত ব্যাখ্যার মাধ্যমে বোঝা দরকার। কোরআনের কোনো আয়াতের মর্ম যদি ব্যাখ্যার মাধ্যমে বোঝা হয়, তাহলে সেই ব্যাখ্যাকেই কোরআনের তফসির বলা হয়। এখানে প্রথম ব্যাখ্যা সাপেক্ষ বিষয়টা হলো, আল্লাহ যে বললেন কোনো মানুষ যদি মুমিন হয়, মুমিন কাকে বলে, এটা হলো প্রথম কথা। আমি অতীতেও আপনাদেরকে বলেছি এই প্রশ্নের জবাব। ঈমান একটা মহামূল্যবান সম্পদ আছে মানুষের জীবনে। এই মহামূল্যবান সম্পদ ঈমানের অধিকারীদেরকেই কোরআনের ভাষায় মুমিন বলা হয়। যার ঈমান আছে সে মুমিন, যার ঈমান আছে সে মুমিন। কাজেই মুমিন চিনতে হইলে আগে ঈমান চিনতে হয়। ঈমান কাকে বলে? সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল আলাইহিস সালাম সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ঈমান কাকে বলে? জবাবে রাসূল বলে দিয়েছেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
এক নম্বরে আমি আল্লাহ বিশ্বাস করি, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস করি, তিন নম্বরে আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস করি, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস করি, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস করি, ছয় নম্বরে পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। কটা হইল? জিবরিলের প্রশ্নের জবাবে রসুল বলে দিয়েছেন, এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। যার এই বিশ্বাস আছে তাকেই কোরআনের ভাষায় মুমিন বলা হয়। তো আল্লাহ বলেন, কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে, এখন আমরা বোঝার ব্যাপার আমল ভালো কারে কয়? যেসব আমল করার জন্য কোরআনে হাদিসে আল্লাহ এবং আল্লাহর রাসূল আদেশ করেছেন আর না হয় উৎসাহ দিয়েছেন, হয়তো আদেশ করেছেন আর না হয় উৎসাহ দিয়েছেন, এই সমস্ত আমলকে নেক আমল বলা হয়, ভালো আমল বলা হয়। যেমন আল্লাহ কোরআনে নামাজ কায়েম করার আদেশ করেছেন, কাজেই নামাজ একটা নেক আমল। কোরআনে আল্লাহ রমজান মাসে রোজা রাখার আদেশ করেছেন, কাজেই রোজা রাখা একটা নেক আমল। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবিহের নামাজ পড়ার উৎসাহ প্রদান করেছেন। তারাবির নামাজের সরাসরি আদেশ না করে উৎসাহ দিছেন। উৎসাহ কিভাবে দিছেন? রাসূলের ভাষায় রাসূল বলেন, ইন্নাল্লাহ ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। এর অর্থ হলো, রাসূল বলেন, আল্লাহ রমজান মাসে তোমাদের জন্য রোজা রাখা ফরজ করেছেন দিনের বেলায়, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি তোমাদের জন্য সুন্নত করেছি। কাজেই যেই ব্যক্তি ঈমান থাকা অবস্থায় আল্লাহর দরবারে পুরস্কার পাওয়ার আশায় দিনের বেলায় রোজা রাখবে, রাতের বেলায় তারাবিহের নামাজ পড়বে, এই দুই আমলের উসিলায় আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেবে।
ডাইরেক্ট বলেছেন তারাবি পড়ো, না তারাবির উৎসাহ দিছেন? উৎসাহ দিছেন। কাজেই যেসব কাজের সরাসরি আদেশ করেছেন আল্লাহ অথবা রাসূল, অথবা উৎসাহ দিছেন, এই কাজগুলির নাম নেক আমল, আমল ভালো। তাই আল্লাহ বলেন, কোনো মানুষ মুমিন হওয়ার পরে যদি আমল ভালো করে, সেই মানুষটা পুরুষ হোক অথবা নারী হোক, নেক আমলওয়ালা মুমিন বান্দা, নেক আমলওয়ালা মুমিন বান্দা পুরুষ হোক অথবা নারী হোক, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, আল্লাহ পুরুষ হোক অথবা নারী হোক এভাবে বললেন কেন? এই কথাটা বোঝাবার জন্য যে নারী আর পুরুষ আল্লাহর কাছে আল্লাহর দৃষ্টিতে এক বেলায় সমান। আল্লাহর দৃষ্টিতে নারী পুরুষ কোন বেলায় সমান? পুরস্কার পাওয়ার বেলায় সমান। নেক আমলওয়ালা ইমানদার পুরুষকে আল্লাহ যেই পুরস্কার দিবেন, নেক আমলওয়ালা নারীকেও আল্লাহ একই পুরস্কার দিবেন। পুরস্কারটার নাম হলো হায়াতে তয়্যিবা, পবিত্র জীবন। তাহলে আল্লাহ এখানে পুরুষ হোক অথবা নারী হোক বলে নারী পুরুষকে কোন ব্যাপারে সমান ঘোষণা দিলেন? পুরস্কার পাওয়ার বেলায়। কোন ব্যাপারে? পুরস্কার পাওয়ার। কাজের বেলায় নারী পুরুষ সমান নয়। অনেক সংসারের কাজেও নারী পুরুষে ব্যবধান আছে, ধর্মের অনেক কাজেও নারী পুরুষে ব্যবধান আছে। সংসারের কাজে নারী পুরুষের ব্যবধান যেমন, নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সংসার জীবনে এমন কতগুলি আলাদা দায়িত্ব দিয়েছেন যেগুলি দুনিয়ার কোনো পুরুষকে পালন করার ক্ষমতাই দিছেন না, কোনো পুরুষ পালন করার ক্ষমতাই রাখে না। যেমন প্রতি মাসে মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করার দায়িত্ব আল্লাহ একতরফাভাবে নারীকে দিছেন। প্রতিটি সন্তানকে গর্ভে ধারণ করার দায়িত্ব এবং যোগ্যতা আল্লাহ একতরফাভাবে নারীকে দিছেন। প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করার দায়িত্ব আল্লাহ একতরফাভাবে নারীকে দিয়েছেন।
প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব আল্লাহ একতরফাভাবে নারীকে দিছেন। শিশুকালে প্রতিটি সন্তানকে লালন পালন করার দায়িত্ব আল্লাহ একতরফাভাবে নারীকে দিছেন। এই কাজগুলির একটাও কোনো পুরুষ করতে পারে না। পুরুষে এই কাজগুলি করার কোনো ক্ষমতাই আল্লাহ পুরুষকে দিছেন না। তাইলে সংসারে এমন কিছু কাজ আছে কিনা যাতে নারী পুরুষ সমান নয়, ব্যবধান। নারীতে পুরুষে সংসারের অনেক কাজেই এমন আছে যেই কাজগুলিতে নারীতে পুরুষে ব্যবধান। ধর্মেরও এমন অনেক কাজ আছে যে কাজে নারী পুরুষে ব্যবধান। যেমন জুমার নামাজ পুরুষের উপর ফরজ, নারীদের জন্য ফরজ নয়। ঈদের নামাজ পুরুষের জন্য ওয়াজিব, নারীদের জন্য ওয়াজিব নয়। তারাবিহের নামাজ এবং পাঁচ বেলার নামাজ মসজিদে গিয়ে জমাতের সাথে পড়া পুরুষের জন্য সুন্নত, নারীদের জন্য সুন্নত নয়। বুঝে থাকলে বলেন, জুমার নামাজ নারী পুরুষ সকলের জন্য ফরজ না শুধু পুরুষের জন্য ফরজ? ঈদের নামাজ নারী পুরুষ সকলের জন্য ওয়াজিব না শুধু পুরুষের জন্য ওয়াজিব? জমাতের সাথে নামাজ পড়া সকলের জন্য সুন্নত না শুধু পুরুষের জন্য সুন্নত? শুধু পুরুষের জন্য সুন্নত। তাইলে ধর্মের এই কাজগুলিতে নারী পুরুষের সমান না ব্যবধান? ব্যবধান। এছাড়া হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি স্বামীর ঘর করে, স্বামীর ঘর করা বুঝেন তো, স্বামীর সংসারে থাকা, স্বামীর সংসার দেখাশোনা করা। আল্লাহর রসুল বলেন, কোন মহিলা যদি স্বামীর ঘর করে তাহলে পুরুষ যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলায় লড়াই করলে যেই জেহাদের সওয়াব পায়, মহিলা স্বামীর ঘর করলেও সেই জেহাদের সওয়াব পায়। পুরুষ যুদ্ধের ময়দান থেকে বিজয়ী হয়ে ফিরে আসলে পায় গাজীর সওয়াব। রাসূল বলেন, মহিলারাও সন্তান প্রসবের পরে বেঁচে থাকলে পায় গাজীর সওয়াব। পুরুষ যুদ্ধের ময়দানে শত্রুর আঘাতে মারা গেলে পায় শহীদের সওয়াব। রাসূল বলেন, মহিলা ও সন্তান প্রসবের সময় মারা গেলে পায় শহীদের সওয়াব।
দেখেন, জেহাদের সওয়াব, গাজীর সওয়াব, শহীদের সওয়াব পুরুষেরও আছে, মহিলারও আছে। একই কাজের দ্বারা না ভিন্ন ভিন্ন কাজের দ্বারা? তাহলে ধর্মের বেলায়ও নারী পুরুষ সমান না অনেক কাজেই ব্যবধান? অনেক কাজেই ব্যবধান। এই ব্যবধানগুলি আজকাল সাধারণত এইরকম ওয়াজ মাহফিলে বিস্তারিতভাবে আলোচনা হয় না, যে কারণে আপনারা অনেকেই শোনার সুযোগ পান না। সুযোগ না পাওয়ায় অনেকের জানা নাই, অনেকের জানা নাই। বলেন তো, এই বিধানগুলি সব মুসলমানের জানা দরকার কি না? জানা দরকার। সব মুসলমানের বিধানগুলি জানা দরকার। না জানলে কি করব? মহিলারে জেহাদো পাঠাইয়া পুরুষ স্বামীর ঘর করতে যাইব। বলেন, পুরুষের পক্ষে স্বামীর ঘর করা সম্ভব? যেমন ভাবে স্বামীর ঘর করা পুরুষের কাজ নয়, তেমনিভাবে শত্রুর মোকাবেলা যুদ্ধ করা মহিলার কাজ নয়। শত্রুর মোকাবেলা যুদ্ধ করা মহিলার কাজ নয়। কেন যুদ্ধ করা মহিলার কাজ নয়? এই আলোচনাটা একটু লম্বা, কিছুটা কঠিনও। তারপরও আলোচনাটা যেহেতু আসলো, অনেকের মনে কৌতূহল থাকতে পারে, যুদ্ধ করা মহিলার কাজ নয় কেন, এটা তো বুঝলাম না। আজকাল তো বিশ্বের বিভিন্ন দেশে পুরুষ সৈনিক বাহিনীও আছে, মহিলা সৈনিক বাহিনীও আছে, পুরুষ পুলিশ বাহিনীও আছে, মহিলা পুলিশ বাহিনীও আছে।